এ ইয়া না না কথা আছি মা। হ্যাঁ আইছে না গেলা তুই দেখছি রে। হ্যাঁ সারা কো। হ্যাঁ সারা তো লাগাই গেছি। ওই সারা কো। ওই সারা কে তার ওই মা মা গে কোনা সারা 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 তুমি কিসে হয় না।
কেন আমি গেছি স্যার? আরে আমার স্যার লাগাইতেছে স্যার,
হ্যাঁ সারা কে সারা কে স্যার।
আমি কিন্তু
হ্যাঁ হ্যাঁ সারা তোরা তো দিছি আমি ব্যাগ তুই ব্যাগটা আমি আসলে লইয়া আইতাছি, দেখতে দেখছস না?
আরে স্যার লাগাইতেছি না, স্যার লাগাইতেছি।
হ্যাঁ খালি গুদাম না বেড়ে খাই তোরা খালি দেখ না কিছু।
আরে আমার আমার
হ্যাঁ কারে বাটা ওই তুই সারা দিল লই আইতে না বস না শুনা না।
আমার আমার লাগাইতেছি না স্যার, আমার লাগাইতেছি।
হ্যাঁ কোন কোন সারা যদি সারা রে
আমি মিজাজটা কিরম গরম হলো দাও স্যার, স্যার কমে গেছে, কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ দে না তো এদিকে তো মুক্তি করা হরাইতেছে না রাস্তাঘাটে।
ওগলে না আমার লাগাইতেছি। আরে কি মতি হইতেছে এদিকে গো বেটা লঙ্কা রয়েছে কিরকম।
হ্যাঁ ও তো মনটা কাছে
আমি কিন্তু স্যার আমার লাগে স্যার করতেন না স্যার, কমে গেছে।
হ্যাঁ আরে এটা কর আবু রে
এ স্যার কই গেছস?
আবু।
ও মিজাজটা কিরকম গরম, আমার লগে লগে আইতাছি স্যার।
হ্যাঁ আবু গেছে করে।
হ্যাঁ এ দাও জুড়ে দিয়ে দিছা দাও হইছা।
হ্যাঁ আরে কি সব রাস্তা হইছে। এই
আমার আমার আমি গেছি স্যার, আমার লগে
বাইরে আলে তব রে। হ্যাঁ তো তেরা একটা আবু, একটা আবু তোর লোক লইলে ধরত না।
স্যার, আমার লগে আইতাছি আমি দেখছি।
আবু রে এ আবু রাও ওর নাকি না।
আমি দেখছি কিরকম মিজাজটা গরম হয়ে গেল দাও স্যার, লগে আইতাছি স্যার।
হ্যাঁ এ আবু।
হ্যাঁ স্যার মনে হয় কান্তাছে না।
হ্যাঁ কই কাজ কোন
আরে আইতাছে ওকে।
কোন।
আচ্ছা নো নো ইয়ে কান্দে।
হ্যাঁ আরে না আবু নাই, না আবু এটা তো আবু মুক্তি দেখার রায় দিছি।
আরে এই এই করতেছ বেটা?
হ্যাঁ মন মান মারটা এটা তো আবু তাবু গুড়া না, আর তো আবু কারণে জায়গা না।
আরে বেটা, আমার স্যার এনে কান্তাছে, এনে কান্তাছে।
হ্যাঁ এটা মূর্তি কার আয় দিছে। ওই দেখ তো আমরা ওর মূর্তি না আবু তাবু করতে।
এর মধ্যে আমার বিচার
কারণ ডাক গেল আবু রে।
ওহন মিজাজটা কিরকম আর বেড়ে এনে কার ওরা মতি ধরো।
এই কানে আমার সাথে শুনাস, আমার সাথে শুনাস। হ্যাঁ হ্যাঁ
আরে এনে কান্তাছে, আমি শুনি না, আমি জানি না, আমি জানি না এটা।
আবু না।
তুমি একটা মরো সারা, এটা নামাও, এটা নামাই দেখো।
হ্যাঁ হ্যাঁ মূর্তি যা।
এই ধরো না মূর্তি।
হ্যাঁ হ্যাঁ দেখলে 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 আবু না সে কিনা।
এই এটা দেখে দেখে কে? এই এই হ্যাঁ
এ তুই হ্যাঁ তুই বান নাই।
এই স্যার আমার মূর্তি লুকাই আছে আমার স্যার রে।
হ্যাঁ হ্যাঁ এটা না তুই কি রাউট দে না তুই। ও কারো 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 কারো।
বাবা তোরে লুকাই আছি।
আরে এডি কেন মূর্তি কেন? হ্যাঁ, মূর্তি আইছে কইতে ন? হ্যাঁ, আরে মূর্তি তৈরি। হেই, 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 আমি যাইতে দে। যা, যা, হেই, যা, যা। ন কি কইতাম ন মূর্তি কইতে হিরা আবার দুই ন। ওই হেই বেদা হুর যা। হে মূর্তি হে বেদা এনো এনো মত করিস কিয়া? যা হে বেদা। বদমাইশ কইতে আইছে ন। কইতে কার হইছে রে এডি কইতে আইছে শয়তান দি। হেই মূর্তি হেই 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 এডি লরে না। হেই হেই যা হে বেদা হে বেদা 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 যা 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 জায়গাটা বেদা লেনো যা যা যা। বদমাইশ কি কোয়ানে বদমাইশ কেন জায়গা হারাইছে না। হিরা আবার দুই নকারে হয়েছে কি করতাম হন এডি কি দিয়ে এডি বুঝতাছি না আমি। ওরে বাবা রে বাবা রূপ দেখা রইছে। হেই হেই লরে না এডি কি দিয়ে এডি বেদা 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 নাই আমি বেদা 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 যাই জায়গাটা তাড়াতাড়ি সারি তাড়াতাড়ি জায়গাটা এমন ভেজাল গাড়ি তোর স্টার্ট না। হায় হায় রে হীরা আবার দোকানে হয়ে রয়েছে। হায় হায় রে কি করতাম হন আমি হন। এই বদমাইশটি হেই এই বদমাইশটি এ কারো কারো দেখাই দিয়া দে। ওরে বাবা এরা দোহালো দে কি এডি হেই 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 এটা কি দি? ওরে বাবা ওরে বাবা এটা কিটা? হেই এরা দু হেই হেই যা হেই মা হেই অহন কি করতাম কি করতাম সুরের যাত্রা রে লইয়া অহন বড় সাইকেল ও ও যাই আমি কইতে আয়া যাই ভালো হয়েছে মন মারা তাহলে স্টার্ট না।
এ ভাই কারওয়ান আমাকে তো দুগুলো ধরো।
কি কিনবেন?
এটি কত রে?
এডি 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 15 টাকা।
হ্যাঁ, এটি 15 টাকা।
হ্যাঁ।
এই মেয়ে, এটি কিনছি রে।
ওই আপনি আফা এডি কিনছো না রে?
আমি আবলে কত কিনছি?
পুরো আন্দাজে দাম কই। এডি তিনটে হইতো না, আর কি নিবেন দেখেন।
এটি কত রে?
এডি এডি এক জোড়া 10 টাকা।
হ্যাঁ, এক জোড়া দুটি জোড়া দেম।
এক জোড়া 10। কি যন্ত্রণা ধরলা, আমরা কিনতে নাইছি না কিছু কেম করতে নাইছি।
এটা কি আইব্রো?
এডি এডি যে আইব্রো।
আইব্রো কত রে?
আইব্রো আইব্রো এই ফার্স্ট ইয়ার। একদম একদম দামাদামি করবেন না ফা, দাম চলতো না।
তুমি আপনি খালি উঠা যে আবুর এটা কি?
এই তো গাড়ি।
হ্যাঁ, গাড়ি।
গাড়ি গাড়ি হ্যাঁ, এটি 50 একটা।
এটা কত রে? আমরা কেমন গপ চাইতে হচ্ছে না তুমি, আমরা তো দোকান না হতো না।
আর কি লইবেন চালা? এটা কি 50 টি বেশি হয়েছে? এটা ফুলা আনে কেলা এটি দেয়া।
হ্যাঁ, আমি আইডি আমার বেড়া কিনে আনে লাস্ট রে।
এই বেডি এটা আসানক দু।
হ্যাঁ, কইছে না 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 না।
এইটা কো পরে দেয় কতদিন বান সঠিক করে কয়। এই যে এটি এটি সঠিক দাম কয়।
ফার্স্ট রে দেন না, না তো।
10 টাকা দিবেন? তাহলে এটা বাদ দেন। আর এটা দিতাম, এটা দিতাম।
এটা কত?
এটি ভাস।
কি রে না।
ওই তো না, ওই তো না, তা আপনি কিনতে না।
ওই এটা কি?
আপনি আপনি এটি এটি আপনি আফা কিনতে না আফা ভাবি।
ওই যে আমি আগে হয়ে আছি। হ্যাঁ, এই যে এই যে এই যে কাটা কাটা।
ভাবি আপনি কিনতে না এটি। হ্যাঁ, এটি এটি 25 টাকা।
হ্যাঁ
25 25 টাকা এটি 25 টাকা।
হ্যাঁ, 25 টাকা।
হ্যাঁ ভাই, ভাই আমার বাড়ি নরসিংদী।
এই মিয়া বাড়ি কই? নরসিংদী দেখতে নয়ছে
ভাই এনো তাই কি ব্যবসা করি।
এনো এনো হারতাই না আপনার ব্যবসা করতে না ফায়দা হয়।
আমারে
আপনার বাড়ি কই?
আমার বাড়ি কইলে
কইলা দি আমি এই দেখলাম বেড়া ইন্দা গপ করতাছে এই বেটি, আপনি ইন্দা আস্তে আস্তে বসতাছে।
ও না না,
ভাই এটি তো আমার এটি মগদি এটি
আরে আমার
কার হয় কার হয়
এনবান আছেন।
আমার আম্মা গপ করতেছে না কি কিনবো জানি।
কি আসানো কে এলাকা তাই আছি।
এদিকে দেহি দেহি কারো
আমি দেখলে
এইটা ব্যবসা করেন আপনারা নাকি?
কারো হয় দেহি।
হ্যাঁ,
আরে আমি আমি দেখছি।
আরে কুল হয় না না কুল
হ্যাঁ,
আপনাদের এক লোক আইছুন।
হয়। হ্যাঁ এই যে মিয়া দেখছ সুরের বাড়া তাই হচ্ছে না, এই দেখ পাই এই দেখ পাই।
কি এলাকা তাইলাম এটি, এটি কি আচানক মানুষ।
হ্যাঁ হ্যাঁ রে
আমরা দূরা দেখে গিয়া মতে ঠকাই ভাই।
সর্বনাশ করিয়া তুই।
দেখছো না অবস্থাটা?
রে কি সুর বেটি এটা এরা কহি বলি এক নেট।
ভাই ভাই দেখছো না অবস্থাটা? আমার কয়টিয়া সারাদিন দোকানদারি করে আমার কয়টিয়া লাভ হইল? দেখবেন অবস্থাটা করা একটা দুইটা তিনটা পাঁচটা পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ রে এ বেটি গেলা অন্য গেলা।
এই বেটি হেডারে লই আইছে।
আমি আইছি দুগো কিনতাম।
হ্যাঁ
এই
তোরা আমি চিনি তোর মাগে কোন না।
দুইটা এক ভাই, দুইটা একবারে আইছে, দুইটা একবারে আইছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তুই না আমারে ঘুরছিস, আমি আইছি তো দুগো কিনতাম, আমার লাগিস কেন?
ইন্দা ইন্দা যাও ইন্দা যাও গলা ডাও করতেছি না।
ভাই এর লাগে আমার ব্যবসা তো উন্নতি নাই ভাই, আমার ব্যবসা তো।
তোমার লয়ে সরব তোমাসি না বদমাইশ গুনা না। দেখো মাগে কার খারাপ কত ওরা। তুমি আমার আম্মা না?
এই বলি হে রাম লাড়ি রাখো
ও দেখছুন
হ্যাঁ,
লাড়ি রাখো লাড়ি রাখো গলা রাখো গলা রাখো গলা রাখো।
ভাই, ভাই এরা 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 বালা করে বিচার করুন ভাই। দেখছুন অভিনয় কি বাপ বলছে?
আদান করে যাইবো তাড়াতাড়ি।
চুরের দল, তুই চুরের দল কেন কি তোরারে ধরার লাগে আমি এই সহালতে দৌড় হন তো। ওই চুরের দল।